দেখেন তো এই বাড়িটা চিনতে পারেন কিনা, ঘরটা চিনতে পারেন কিনা। দেখেন এই ঘরটা দেখলেই হয়তো বুঝতে পারছেন যে আমি আজ প্রবাসী সাইফুল ভাইয়ের বাসায় আসছি। আপনার সঙ্গে আরও কিছু কথা আছে, তার আগে আমি এই জিনিসগুলো বুঝায় দেই। তারপরেই দেখেন অবস্থা, দেখেন এখানে দেখেন ওনাকে বাইরে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন? হ্যাঁ, আচ্ছা, এগুলি আপনাদের জন্য নিয়ে আসলাম। তার সামনে যে খাবারটা দেওয়া হয়েছে আমার খারাপ লাগলো, তো আপুকে আমি বললাম, আপু বললো যে আমি কিভাবে দেবো, আমার শ্বশুর শাশুড়িকে কিভাবে দেবো, যে রোজগার করে প্রবাসে যে গিয়ে যে রোজগার করে মা বাবাকে ভালো রাখবে, সেই যদি চলে যায় আমাদেরকে ছেড়ে, সেই খোঁজটাই এখন দালালরা দিল না। এই বিচার 20 কোটি মানুষের উপর আমি দিয়ে দিলাম। বিভিন্ন মানুষ আসতেছে, আসছে যাচ্ছে, অনেক পুলিশ প্রশাসন আসছে, কোনো কাজ হয় না। আপনাদের উপর দিয়ে দিলাম, এই বিষয়টা আমি পরে বলতেছি। তার আগে আপু, এটা আপনার মেয়ে না? সাইফুল ভাইয়ের মেয়ে? এই যে সাইফুল ভাইয়ের মেয়ে, এটা বড় মেয়েটা মনে হয় স্কুলে গেছে না? বড় মেয়েটা দেখছেন স্কুলে গেছে, এই সাইফুল ভাইয়ের ছোট মেয়ে। এমন বাবাকে কেউ কখনো দেখছেন যে ছেলেকে বিদেশ দেওয়ার পর বাবার এই অবস্থা হবে? ছেলেকে বিদেশ পাঠাইছে কেন? এই বাবা এবং মা একটু ভালো থাকবে। অথচ এই দালালরা আমাদের দেশের মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারকে এমনভাবে ধ্বংস করে। আজ তাদের দেখেন, সে কিন্তু কিচ্ছু ভারসাম্যহীন, তার কোনো ই নাই। এটা ছেড়ে দিলেই কিন্তু সে কোথাও চলে যাবে, কোথায় চলে যাবে কোনো খোঁজ খবর পাবে না। যার কারণে কিন্তু এটা রাখা। আর আরেকটা কথা বলে রাখি, এর আগেও বলেছি, এখন পর্যন্ত কিন্তু আপনারা যারাই আমাদের ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত কিন্তু কোনো কিছুই করলেন না, কিছুই করলেন না, তাদের কোনো বিচারই নিয়ে আসতে, তাদের কোনো বিচারটাই করে দিতে পারলেন না। এখন পর্যন্ত তাদেরকে অত্যাচার করা হয় কেন? যাই হোক, আমি আপু শোনেন, আপনার জন্য আমার তরফ থেকে, আমার সবসময় আমার প্রবাসী ভাইদের উপরে আলাদা একটা ভালোবাসা, সেই তরফ থেকে আমি নিয়ে আসছি সামান্য কিছু, সামান্য কিছু আপনাদের জন্য নিয়ে আসছি। এইগুলো এই দেখেন, আমি ভাইদের জন্য কী কী নিয়ে আসছি, আমার বাজারটা ঠিক আছে কিনা আপনারা একটু বলবেন। এইগুলো আমি আমার তরফ থেকে নিয়ে আসছি যেন কয়টা দিন তো অন্তত তারা যেন চলতে পারে। আমি যেগুলো নিয়ে আসছি আপু, আর চিন্তা করেছিলাম যে একটা ইলিশ মাছ হয়তো এক বেলায় শেষ হয়ে যাবে, যার কারণে আমি আমার সাইফুল ভাইয়ের পরিবারের জন্য এই জিনিসগুলো নিয়ে আসছি। আর এখানে গোশত আছে, 2 কেজি গোশ আছে। আর হচ্ছে আপনার এই যে কাঁচা বাজার আরও আছে, এইগুলো নিয়ে আসছি। আর এই পরিবারটার জন্য এই দেখেন যা যা নিয়ে আসছি, এই যে নাও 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 আম্মু নাও, যা যা নিয়ে আসছি আপনারা দেখেন। এলেন কাজে না আপু, আপু আপনি কান্নাকাটি করেন না, আমরা আছি। আপনার কোনো ভাই না থাকলে আপনার এই ভাই আপনার সাথে আছে ইনশাল্লাহ। আপনি কান্নাকাটি করেন না আপু, আপনার এই ভাই আছে, সবসময় আপনাদের পাশে থাকবে। আরও কিছু লাগলে আপনি আমাকে বলবেন। আপনার জন্যে আমি এর আগেও আপনাদের জন্য যতটুকু পারিছি আমি করেছি, আমি সবসময় আপনাদের সাথে আছি। নেন আপনি এগুলো নেবেন। আপনাদের ছেলের খোঁজ যতক্ষণ পর্যন্ত কেউ না করে দিতে পারে ততক্ষণ পর্যন্ত আপনাদের পাশে আছি, আমি হারায় যাই নাই। এটা আপনি রাখেন, এটা আপনি রাখেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপু, এটা রাখেন, এটা রাখেন, এটা রাখেন, রাখেন, কাঁদেন না, কাঁদেন না, আল্লাহ বিচার করবে, কাঁদেন না। আমার জায়গা থেকে আরও যদি কোনো কিছু লাগে, কোনো কিছু যদি প্রয়োজন হয়, আমাকে বলবেন, আমি দিয়ে যাব। আমি আপনাদেরকে একটা কথা বলি, এই মানুষটা মানুষের কাছ থেকে টাকা ধার করে, মানুষের বাড়ি বাড়ি কাজ করে এই টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে ঢাকা শহরে গেছে। তারপরেও আজ পর্যন্ত কেউ তার স্বামীর খোঁজটা দিতে পারে নাই। এখন বলি, দাম্মামে যে এই সাইফুল ভাই, মৃত সাইফুল ভাই দাম্মামে থাকতো, আর যে নিয়ে গেছে তার ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দাম্মামের যে কোনায় থাকুক তাকে বের করে, এই মানুষটা কোন জায়গায় থাকে আপনারা দেখছেন, ওই যে ওই ঘর, ওই যে ভাঙা ঘর, এই ঘরে ওনারা থাকে। ওনারা এই ঘরে থাকে না? এই ঘরে থাকে না ওনারা? এই যে এই ভাঙা ঘরে, এই দেখেন, এই দেখেন, এদের এরকম করলেই সব দেখা যায়, সব ভিতরেই দেখেন, আপনারা দেখছেন এর আগে। ওনাদের ঠিকানাটা বলে দেই, ওনারা আছে হলো আটঘরিয়া থানা, মাছপাড়া ইউনিয়ন, না ভাই? মাছপাড়া ইউনিয়ন, কচুয়ারামপুর গ্রাম। আর আপনার শ্বশুরের নাম হলো শুকুর আলী। শুকুর আলী, সৌদি প্রবাসী, মৃত সাইফুল ইসলাম। এই আমি ঠিকানা বলে দিলাম, কেউ যদি আসেন ওনাদেরকে সহযোগিতা করার জন্য আপনারা আসতে পারেন।